হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা 7:30 বাজে। তো সন্ধ্যায় হচ্ছে আমি মুরগিকে ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো দিনের বেলায় যে পানি দেওয়া হয় দুপুরে, তো ওই পানিটা গরম হয়ে যায় আসলে। তো সেই কারণে সন্ধ্যার দিকেও আমি মুরগিকে পানি দিয়ে দিই এবং তারপরেও প্রচুর গরমে মুরগি পর্যাপ্ত পরিমাণে পানি খায়, তো সেক্ষেত্রে পানি তো তিনবার দিতেই হবে। তো এই গরমে পর্যাপ্ত পরিমাণে মুরগির ঘরে ঠান্ডা পানির ব্যবস্থা রাখতে হবে। ঠান্ডা পানি দিলে আপনার মুরগিগুলা সুস্থ থাকে, গরমের হাত থেকে একটু হলে মুরগিগুলা ঠিকঠাক থাকে, মুরগির তেমন কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা মুরগিকে সবসময় ফ্রেশ পানি দেওয়ার চেষ্টা করবেন। আর এই ভ্যাপসা গরমে অবশ্যই আপনারা প্রতিদিন মিনিমাম তিনবার করে পানি দিবেন, সকাল, দুপুর এবং রাতে পানি দিয়ে দিবেন। তাহলে মুরগিগুলা আপনার গরম থেকে একটু হলে মুরগিগুলাকে রক্ষা করা সম্ভব। তো এই প্রচুর গরমে আজকে আমার ফার্মে একটা মুরগি হিট স্ট্রোক করছে। তো প্রচুর গরম, তো হিট স্ট্রোক করলে বোঝা যায় আসলে। তো এই মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করতে অবশ্যই পানির বিকল্প নাই, তো বেশি বেশি পানি দিবেন। যদি পারেন গরমের মধ্যে আপনারা স্যালাইন দিতে পারেন, তো ভিটাম্যাক্স একটা স্যালাইন আছে, তো এটা দিতে পারেন। তো এটাও খুবই কার্যকর একটা ওষুধ, মুরগির শরীরকে ঠান্ডা রাখে। তো আপনারা অবশ্যই ওষুধ দেন আর না দেন, তো পানিটা হচ্ছে অতি জরুরি। তো পানিটা প্রতিদিন তিনবার করে চেঞ্জ করে দিলে তো অবশ্যই মুরগিকে প্রচন্ড ভ্যাপসা গরম থেকে রক্ষা করা যাবে এবং হিট স্ট্রোকের হার অনেকাংশে কম হয়ে যাবে। তো এই ভিডিওতে আর কোনো কথা বলবো না। তো অবশ্যই আপনার খামারে প্রতিদিন তিনবার পানি দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।